হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে। দেখেন কোথায় ধান ক্ষেতের এখানে। ইস, কত সুন্দরভাবে ধান হয়ে আছে, কি বলবো আর। গ্রামে যখন আমরা থাকতাম তখন কিন্তু আমার মা এরকম ধান লাগাইতো, ঠিক আছে। তা আমরা অনেক সময় কিন্তু ধান কাটছি, আমার মনে আছে ধান কাটছি এবং ধান ওই যে মেশিনে যেভাবে নেয় না সেভাবে আমি নিছি। মানে ধান নিতে গিয়ে আসলে প্রথম প্রথম বুঝি নাই তো, ধান নিতে গিয়ে হাত একদম আরেকটু হইলে মানে মেশিনের ভিতরেই চলে যেত। তো আল্লাহ বাঁচাইছে, মানে টান দিয়ে, মানে মানে বুঝি নাই তো, নতুন ছিলাম, বুঝতে পারি নাই কা, একদম মনে করেন টান দিয়ে ফ্রুত করে আমি আবার এইভাবে তাত্রা এসে পড়ছি। যাই হোক, রাখে আল্লাহ মারেকে, আল্লাহ হয়তো চাইনি যে আমার হাত দুইটা নষ্ট হয়ে যাক। যদি আমার হাত দুইটা নষ্ট হয়ে যেত তাহলে আমি ভবিষ্যতে কি করে খাইতাম। দেখেন ছড়াগুলা মাশাআল্লাহ দিলে কত, মানে একটার ভিতরে কতগুলা ইয়া হয়েছে। এই যে এটা হলো ছড়াগুলা, কত ভাল লাগতেছে তাই না? আমার কাছে কিন্তু অনেক ভাল লাগতেছে আসলে এগুলো দেখলে, মানে এই দৃশ্যগুলো দেখলে আমাদের সেই গ্রামের কথা মনে হয়ে যায়। মানে আমরা এক সময় যে এই কাজগুলা করছি, ধান নিছি, ঠিক আছে, ধান আমার মা শুকাইতো। আসলে আমাকে কখনো বলেনি, যেহেতু আমি আমার মার বাবার একমাত্র আদরের মেয়ে ছিলাম, কখনই আমাকে বলেনি যে তুমি এটা করো সেটা করো। আর আমি যদিও করতে যাইতাম, আমার আব্বা তো ঢাকায় থাকতো, তো তখন যদি কখনো দেখতো যে আমি কাজ করতেছি, ধানের কাজ করতেছি, শখের বিষয়, তা আমার মারে কিন্তু আমার আব্বা কিন্তু বকাবকি করতো যে আমার মেয়েরে দিয়ে তোর তুই কাজ করাস কেন। দেখেন, দেখছেন মাশাআল্লাহ দিলে এই ধান, মানে এই এটা পুরা ধান, দেখছেন একদম এই থেকে এই মাথা পর্যন্ত, কি বলবো, মানে মাশাআল্লাহ দিলে এত ধান হইছে। আর এখানে ধান গবেষণা করে তো, এখানে ধান বেশি হয়, ঠিক আছে। তো আজকের দৃশ্যটা দেখে আমার কাছে অনেকই ভালো লাগতাছে, তাই আর কি ভিডিওটা বানাইলাম। কয়দিন পরেই পেকে যাবে, মানে হালকা হালকা রং ধরছে যাকে বলে আর কি, পুরোপুরি পাকে নাই এখনো। দেখেন এখনো মানে পুরোপুরি <laughs> পাকে নাই, হ্যাঁ কাঁচা কাঁচা আছে। তো হয়তো আর এই সপ্তাহের ভিতরেই মনে হয় পেকে যাবে সম্ভবত, আমার মনে হয় আর কি। যা দেখেন যেহেতু অর্ধেক, হ্যাঁ অর্ধেক, এই যে এইটা তো মনে হচ্ছে যে পুরাই ঠিক আছে, মানে কিছু কাঁচা কিছু পাকা, এই যে মানে এতই ভালো লাগতেছে কি বলবো। মাশাআল্লাহ দিলে এইবার ধান হয়েছে অনেক, বোঝা যাচ্ছে। দেখেন মানে এই থেকে একদম মানে ওই মাথা থেকে, ঠিক আছে, এই মাথা থেকে একদম ওই মাথা, একদম এই যে শেষ মাথা গিয়েছে, ঠিক আছে। কিন্তু এই পাশেও আছে, এই যে দেখেন এই পাশেও আছে, দুই পাশে আর কি, ঠিক আছে।
মানে এরকম ধান আমি আর কখনো দেখিনি, এবারকার যা হয়েছে মাশাআল্লাহ দিলে, মানে এই প্রথমেই আমি মনে হয় এত ধান দেখতেছি। হয় ধান হয় কিন্তু হালকা হালকা হয় আর কি, তো এবারকার মনে হচ্ছে যে বেশি ধান হয়েছে একদম। দেখেন মানে কি বলবো, এত মানে এত সরা হয়নি কখনো, মানে দেখে অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ পাইতাছি। ঠিক আছে, আসলে একটা জিনিস ভালো হইলেই কিন্তু সবাই আনন্দ পায়, তাই না? একটা জিনিস ভালো করলে সবাই কিন্তু ভালো বলে, আর ভালো হইলে কিন্তু সবার মনে কি সব মনেও কিন্তু আনন্দ হয়। যাই হোক, দেখেন আপনাদেরকে দেখাইলাম, তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ধান ক্ষেত করেন তারা তো জানেনই এই ধানের ফসল ভালো হইলে কত মনের ভিতরে আনন্দ জাগে। তো আজকে আমার মনের ভিতরেও আনন্দ জাগছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আসলে আমার আবার এই মানে তিন চার দিন ধরে আবারও এরকম গা ব্যথা, মনে হচ্ছে যে আবার মনে হচ্ছে চিকুনগুনিয়া জ্বর হয়েছে মনে হয় সম্ভবত, জানি না, তবে আবার হয়তো ডাক্তার দেখাইতে হবে। যাই হোক, আমার জন্য একটু সবাই দোয়া করেন। আসলে জানি না কবে মরে যাব নাকি না বাইচা থাকবো, কেন এত জ্বর হচ্ছে, কেন এত সমস্যা হচ্ছে জানি না। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।